যুদ্ধ ও দুর্ভিক্ষের যত ইতিহাসের সাথে আলু জড়িয়ে, বাংলায় কীভাবে এলো? সবার সাথে মিশতে পারে বা নানা ধরনের কাজ করতে পারে এমন মানুষকে অনেকে রসিকতা করে আলু বলে ডাকে। কারণ আলু এমনই এক সবজি যেটি মাংস, মাছ সহ নানা ধরনের তরকারিতে ব্যবহার করা হয়। ভর্তা, ভাজি, চিপস সহ নানাভাবে খাওয়া যায়। বিরিয়ানিতেও অনেকের চোখ থাকে ওই আলুর দিকেই। তাই বাংলাদেশে সবজির র্যাঙ্কিং করা হলে সেখানে আলুর অবস্থান শীর্ষে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। অন্যান্য সবজি থেকে দামে সস্তা হওয়ায় নিম্নবিত্তদের পাতের শেষ ভরসার অন্যতম এই আলুই। অথচ জেনে অবাক হবেন, ছোট বড় সবার প্রিয় এই আলু 400 বছর আগেও বাংলাদেশ বা এর আশেপাশে কেউ চোখে দেখেনি, এর নামও জানত না অনেকে। ভারতবর্ষে আলু কীভাবে এলো? বিশ্ব জ্ঞানকোষ বাংলাপিডিয়ার মতে সপ্তদশ শতকের প্রথম দিকে পর্তুগিজ নাবিকরা ভারতবর্ষে প্রথম আলু নিয়ে আসে বলে ধারণা করা হয়। পর্তুগিজরা দীর্ঘ সমুদ্রযাত্রায় আলু বোঝাই করে নিয়ে আসত, কারণ আলু সহজে পচে না, সেদ্ধ করেই খাওয়া যায়, পেট ভরা থাকে অনেকক্ষণ। এই ইউরোপীয় বণিকদের মাধ্যমে আলুর বিষয়ে ভারতের মানুষ প্রথম জানতে পারে। কথিত আছে, কেরালা রাজ্যের কোঝিকোড় শহরের কালিকট বন্দরে শ্রমিকদের অন্যতম খাবার হয়ে দাঁড়িয়েছিল আলু। কিন্তু আলুকে ভারতবর্ষের সর্বত্র ছড়াতে কাজ করেছিল ইংরেজরা। সপ্তদশ শতকের শেষ দিকে, অর্থাৎ ব্রিটিশ আমলে ভারতবর্ষ তথা বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। তিনি 1772 থেকে 1785 সাল পর্যন্ত টানা 13 বছর দায়িত্বে থাকাকালে নিজ উদ্যোগে আলুর চাষ করেছিলেন। তিনি মূলত চেয়েছিলেন ভারতে কম দামে আলু চাষ করে ইউরোপে বিক্রি করতে। তার হাত ধরে ভারতের পশ্চিম উপকূলের শহর মুম্বাই বা তৎকালীন বোম্বে সহ অনেক প্রদেশে আলুর চাষ বিস্তার লাভ করে, যা ব্যাপক জনপ্রিয়তা পায়। 1847 সালে ইংল্যান্ড থেকে প্রকাশিত the gardening monthly ম্যাগাজিনের একটি সংখ্যায় ভারতে আলু চাষ সম্পর্কে প্রথম তথ্য পাওয়া যায়। পরে অষ্টাদশ শতকের শেষের দিকে উত্তর ভারত ও বাংলায় ব্রিটিশরা আলুর প্রচলন করেন। বাংলায় আলু। ভারতে প্রথম আলুর চাষ শুরু হয় উত্তরাখণ্ড রাজ্যের পাহাড়ি এলাকা নৈনিতালে। সেখান থেকে আলু চাষের প্রবর্তন হয় মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে। কাছাকাছি সময়ে কলকাতার পার্শ্ববর্তী কিছু এলাকায় ব্রিটিশরা আলু চাষ করলে বাঙালি খাবারে আলু প্রবেশ করে। খাদ্য ইতিহাসবিদ চিত্রিতা ব্যানার্জির নিবন্ধ থেকে জানা যায়, আলুকে বাংলায় আরও বেশি প্রসিদ্ধ করেছিলেন আউধের নবাব ওয়াজেদ আলী শাহ। 1856 সালে নবাবের রাজ্য লখনৌ ব্রিটিশরা দখল করে নিলে তিনি কলকাতায় নির্বাসিত জীবন কাটান। সে সময় নবাবের বাবুর্চিরা কলকাতায় মোঘল লখনৌ বিরিয়ানি প্রবর্তন করেন এবং তাতে আলু মেশায়। সেই থেকেই বাংলার বিরিয়ানিতে আলু প্রবেশ করেছে বলে মনে করা হয়।
তবে ইতিহাসবিদদের আরেকটি অংশ মনে করে, ভারতবর্ষে আলু জনপ্রিয়তা পায় মূলত সম্রাট জাহাঙ্গীরের আমলে, অর্থাৎ ষোড়শ শতকের দিকে। ১৬১২ সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর ভারতের পশ্চিম উপকূলের সুরাট বন্দরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি দিলে ভারতবর্ষে ইংরেজদের যাতায়াত শুরু হয়। তারাই ভারতবর্ষে আলু নিয়ে আসে। এতে মুঘল রাজপরিবারে আলু নিয়মিত খাবার হয়ে ওঠে। এরপর বাংলার সম্রাটদের মধ্যেও আলু ব্যাপক জনপ্রিয়তা পায়। বাংলায় আলু কেন জনপ্রিয়? বাংলাদেশে এখন আলু এতটাই জনপ্রিয় যে কোনো না কোনো পদে আলু থাকতেই হয়। আলু বাংলার মানুষের কাছে এত দ্রুত জনপ্রিয় হওয়ার কারণ হিসেবে কৃষিবিদ খালিদ জামিল জানান, আলু অল্প জমিতে বেশি ফলন হয়, এতে কৃষকরা লাভবান হন। আবার দামে কম হওয়ায় ভোক্তারাও কিনতে পারেন। এছাড়া আলু খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণও ভাতের চাইতে বেশি। তাই আলু সারা দেশের মানুষ গ্রহণ করেছে। বাংলাদেশে গেল ৯০ দশকে আলু খাওয়া নিয়ে একটি পোস্টার ছাপানো হয়েছিল। তাতে স্লোগান ছিল, বেশি করে আলু খাও, ভাতের ওপর চাপ কমাও। আলুর ফলন বাড়াতে ৮০-র দশক থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বাড়ির বিভিন্ন দেশের আলুর জাতগুলোকে উন্নত করে দেশের আবহাওয়া উপযোগী করা শুরু করেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অংশে বাড়ি ১ থেকে ৯১ সহ আরও বিভিন্ন জাতের আবাদ হয়, যার বেশিরভাগের উৎপত্তিস্থল দেশ নেদারল্যান্ডস। এর মধ্যে সবচেয়ে প্রচলিত জাত হল ডায়মন্ড, ডিম্বাকার, কার্ডিনাল, লালচে আলু, গ্র্যানিউলা, গোল আলু। বর্তমানে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকা ছাড়া দেশের সব স্থানেই আলুর চাষ হচ্ছে। সবচেয়ে বেশি আলু ফলে মুন্সীগঞ্জ, বগুড়া ও রংপুর জেলায়। কৃষি গবেষকদের মতে আলু প্রথম চাষ হতে পারে মুন্সীগঞ্জে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সর্বশেষ পরিসংখ্যানে বলা হয়েছে, আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম। আবার ইন্টারন্যাশনাল পটেটো কাউন্সিলের তথ্য মতে আলু উৎপাদনে এশিয়া ও প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের স্থান তৃতীয়। কিন্তু এই আলু ইংলিশ, পর্তুগিজ বা ইউরোপীয় কোনো ফসল নয়। তাহলে আলুর উৎপত্তি কোথা থেকে হয়েছে? আলু আবিষ্কার হয়েছে কিভাবে? ক্যামব্রিজ ওয়ার্ল্ড হিস্ট্রি অব ফুডের তথ্য মতে, আজ থেকে ৮,০০০ বছর পূর্বে দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে প্রথম আলু পাওয়া যায়। পেরুর ইন্টারন্যাশনাল পোটেটো সেন্টারের সিনিয়র কিউরেটর রেনে গোমেজের মতে, লিমা থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে টিটিকাকা হ্রদের কাছে প্রথম আলু চাষ শুরু হয়েছিল। প্রাক কলম্বিয়ান কৃষক বা আজকের দক্ষিণ আমেরিকার দেশ পেরুর দক্ষিণাঞ্চল এবং বলিভিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের আদিবাসীরা আন্দিজ পর্বতমালায় পাহাড়ের খাঁজে খাঁজে আলু চাষ করত বলে জানা যায়। এভাবে আলু শীঘ্রই পেরু আর বলিভিয়ার ইনকাসহ পাহাড়ে বসবাসকারী অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার হয়ে ওঠে। তারা এই আলু সেদ্ধ করে, ভর্তা করে, স্টু বা মার বানিয়ে খেত। সেই সাথে ভাঙা হাড় জোড়া লাগাতে, বাতরোগ প্রতিরোধে আর বদহজম সারাতে তারা আলু ব্যবহার করত।
পরবর্তীতে পেরু ও বলিভিয়াতে প্রত্নতাত্ত্বিকরা কিছু মাটির পাত্র পান, যেগুলোয় আলুর ছবি আঁকা ছিল। তারা একে কামাটা বা বাটাটা বলত। কথিত আছে, পেরুর ইনকা সভ্যতায় চাষের জমিকে আলু বলা হতো। সেখান থেকেই বাংলায় আলু কথাটা এসেছে। আলু কীভাবে ইউরোপে ছড়িয়ে পড়ে? আলু ইউরোপীয়দের নজরে আসে পঞ্চদশ শতকে। 1532 সালে স্পেনের নাবিকেরা দক্ষিণ আমেরিকায় আধিপত্য বিস্তার করতে শুরু করে। স্প্যানিশ আক্রমণে ইনকা সভ্যতা ধ্বংস হয়ে যায়। কথিত আছে, স্প্যানিশরা পেরুতে এসেছিল মূলত স্বর্ণের খোঁজে। স্বর্ণ তারা পায়নি, তবে আন্দিজ পর্বত এলাকায় স্থানীয়দের আলুর আবাদ তাদের নজরে আসে। ফিরতি যাত্রায় জাহাজ বোঝাই করে নাবিকদের জন্য আলু নিয়ে যায় স্প্যানিশ বণিকরা। সেই সময় সমুদ্রযাত্রায় নাবিকদের মধ্যে স্কার্বি রোগ দেখা দিত। পরে দেখা যায়, স্প্যানিশ জাহাজের যে সমস্ত নাবিক আলু খেয়েছে তাদের স্কার্বি রোগ হয়নি, কারণ আলুতে ভিটামিন সি আছে। নাবিকেরা সব আলু খেয়ে শেষ করতে পারেনি, তাই কিছু আলু তারা স্পেন পর্যন্ত নিয়ে আসে। 1565 সালের দিকে আলু প্রথমবারের মতো পেরু থেকে ইউরোপের দেশ স্পেনে পৌঁছায়। ইউরোপে আসার পরেই কামাটা বা বাটাটা নাম বদলে হয় পটেটো। এই স্প্যানিশদের হাত ধরেই আলুসহ টমেটো, অ্যাভোকাডো এবং ভুট্টার মতো ফসল বিশ্বে ছড়িয়ে পড়ে। ইতিহাসে প্রথমবারের মতো আমেরিকার বাইরে এই আলুর প্রচলনকে ঐতিহাসিকরা the great Columbian exchange বলে অভিহিত করে। আন্দিজ থেকে আনা প্রাথমিক শেকড়ের মতো জাতগুলো স্পেন এবং মূল ভূখণ্ড ইউরোপে জন্মানো সহজ ছিল না। জেনেটিক বিজ্ঞানী হার্নান এ বারবানো বলেছেন যে আন্দিজে আলু গাছগুলি দিনে 12 ঘণ্টা সূর্যালোক পেয়েছিল, কিন্তু ইউরোপের আবহাওয়া ছিল উল্টো। তাই ইউরোপে প্রথম দশক আলু চাষ ব্যর্থতার মধ্যে দিয়ে যায়। অতপর ষোড়শ শতকে স্প্যানিশদের হাত ধরেই এর আবাদ ছড়িয়ে পড়ে Italy, France, Netherlands, England, Ireland, Switzerland ও জার্মানি, এক কথায় পুরো ইউরোপে। একই সময়ে চীন ও উত্তর আমেরিকায় আলু ছড়িয়ে পড়ে। চীনের তৎকালীন মিং সাম্রাজ্যের রাজারা আলুকে সাদরে গ্রহণ করেছিলেন। আজ এই চীন হয়ে উঠেছে বিশ্বের সর্বাধিক আলু উৎপাদনকারী দেশ। আলুকে ঘৃণা করে আলুতেই রক্ষা। প্রথম দিককার আলুর গড়ন দেখতে অনেকটা শেকড়ের মতো ছিল। সেই সাথে এটি মাটির নিচের ফসল এবং কালো চামড়ার আদিবাসীদের খাওয়া হওয়ায় শুরুতে ইউরোপীয়রা আলুকে বেশ তাচ্ছিল্য করেছিল। ফ্রান্সে এমন কথাও রটেছিল যে আলু খেলে বুঝি কুষ্ঠ হয়। ফ্রান্সের পার্লামেন্ট 1748 সালে আলু চাষ নিষিদ্ধ ঘোষণা করে, যা 1772 সাল পর্যন্ত বহাল ছিল। তারা আলু শুধুমাত্র শূকরকে খাওয়াত। রুশরা এই আলুকে শয়তানের আপেলও বলত।
পরে এই ধারণা বদলে দেন অ্যান্টোয়াইন অগাস্টিন নামে ফরাসি সেনাবাহিনীর এক মেডিকেল অফিসার। 1756 থেকে 1763 সালে ইউরোপে 7 বছরের যুদ্ধের সময় প্রুশিয়ান বাহিনী তাকে আটক করে জেলে বন্দী করে। বন্দী থাকার সময় তাকে আলু খেতে দেয়া হয়। ফরাসিদের থেকে শস্য আমদানি বন্ধ হয়ে গেলে প্রুশিয়ানরা আলু চাষ শুরু করেছিল। সেখানকার শাসক ফ্রেডেরিক the great তার প্রজাদের দুর্ভিক্ষ থেকে রক্ষা করার জন্য আলু চাষের নির্দেশ দিয়েছিলেন। সেই আলু খাওয়ার পর ফরাসি বন্দী সেনা অগাস্টিন দেখেন এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তিনি মুক্তি পাওয়ার পর ফ্রান্সে আলু খাওয়ার প্রচার করেন এবং দুর্ভিক্ষের সময় শস্যের বিকল্প হিসেবে আলু খাওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে ফ্রান্সে 1771 সালে ঘোষণা করা হয়, আলু ক্ষতিকারক নয়, বরং উপকারী। 1775 সালে রাজা ষোড়শ লুইয়ের শাসনামলে হঠাৎ রুটির দাম বেড়ে যায়। সে সময় প্রচার করা হয়, রুটির কথা ভুলে যাও, বেশি করে আলু খাও। তিনি কর্তা ব্যক্তিদের জন্য একটি ভোজের আয়োজন করেছিলেন, যার সব পদ ছিল আলুর তৈরি। রাজা কোটের বোতামে গুজেছিলেন আলুর ফুল আর সেটিকে কানের দুল করেছিলেন তার রানী। এর আগে 1770 সালের দিকে ইউরোপে প্রচণ্ড ঠান্ডা পড়ার কারণে প্রচুর ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু ভালো থাকে আলু। তখনও মানুষ আলুর গুরুত্ব বুঝতে শেখে। আলুর গুরুত্ব বুঝে স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপ আলু চাষ করতে পোপের থেকে সম্মতি নেন, কেননা তখনও অভিজাতদের মধ্যে আলুর প্রতি আগ্রহ দেখা যায়নি। তারা এটি খেতে দিত পশুদের। খাদ্য ইতিহাসবিদদের মতে, যখন আলুর পুষ্টিগুণ নিয়ে প্রচারণা চালানো হয়, তখন থেকে সেটি অভিজাতদের পাতে উঠতে শুরু করে। সে সময় কার্লোস ক্লুসিয়া নামে এক চিকিৎসক আলুর পুষ্টিগুণ নিয়ে গবেষণা ও লেখালেখি করতেন। তিনি তার এক লেখায় বলেছিলেন যে আলু বেশ স্বাস্থ্যকর খাবার। তারপর থেকে আলুর প্রতি অভিজাত ইউরোপীয়দের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্যানুসারে অষ্টাদশ শতকের গোড়ার দিকে নেপোলিয়নিক যুদ্ধ শুরু হওয়া পর্যন্ত আলু ইউরোপের প্রধান খাদ্য হয়ে উঠেছিল। আলু আর আইরিশ দুর্ভিক্ষ। ইউরোপে আইরিশরা ছিল ব্যতিক্রম। তারা অল্প সময়ে আলুর গুরুত্ব বুঝতে পেরেছিল। ইউরোপিয়ান কমিউনিকেশন সায়েন্সের তথ্য মতে, ব্রিটিশ অভিযাত্রী ও লেখক স্যার ওয়াল্টার র্যালে 1589 সালে আয়ারল্যান্ডে তার নিজস্ব আঙিনায় আলু চাষাবাদ শুরু করেন। পরে অন্য আইরিশরাও তাদের বাড়ির সবজি বাগানে আলু চাষ করতে থাকে। আয়ারল্যান্ডের ঠান্ডা কিন্তু তুষারমুক্ত পরিবেশ আলু চাষের জন্য অনুকূল। তাছাড়া কম জমিতে বেশি ফলন হয়। এক কারণে আইরিশ কৃষকরা আলুর আবাদ শুরু করে। এর স্বাদ অল্প সময় এতটাই জনপ্রিয়তা পায় যে শস্যের পর আলুই আইরিশদের বিকল্প প্রধান খাবার হয়ে ওঠে। অল্প জমিতে অল্প খরচে বেশি বেশি উৎপাদন হওয়ায় সপ্তদশ শতকের শেষে বা অষ্টাদশ শতকের শুরুতে এটি আয়ারল্যান্ডের খাদ্য ফসলে পরিণত হয়।
আজও মিষ্টি আলু থেকে আলাদা করতে সবজির আলুকে আইরিশ আলু বলা হয়। এদিকে আয়ারল্যান্ডে আলু প্রবেশের পরপরই 1590 থেকে 1845 সালের মধ্যে তাদের জনসংখ্যা 10 লাখ থেকে বেড়ে 80 লাখে দাঁড়ায়। কিন্তু বিপত্তি ঘটে 1800 শতকের মাঝামাঝি এসে। আলুতে লেট ব্লাইট নামে এক ধরনের ছত্রাকজনিত রোগ ছড়িয়ে পড়ে, যার কারণে খেতে খেতে আলু নষ্ট হতে থাকে। আলুর ফলন প্রায় বন্ধ হয়ে যায়। প্রাক কলম্বিয়ার শতকে আলুতে মড়ক লাগার কারণে টানা কয়েক বছর দুর্ভিক্ষের কবলে পড়ে আয়ারল্যান্ডের লাখ লাখ মানুষ। 1845 থেকে 1852 পর্যন্ত টানা 7 বছর আইরিশরা এই দুর্ভিক্ষের সাথে লড়াই করে। এর মধ্যে সবচেয়ে খারাপ বছর ছিল 1847 সাল। এই বছরটাকে কালো 47 বলা হয়। ওই বছর আইরিশ সরকার নিজেদের মরণাপন্ন মানুষকে না খাইয়ে আয়ারল্যান্ড থেকে মটর, শিম, মাছ, মধু ব্রিটেন সহ অন্যান্য জায়গায় রপ্তানি অব্যাহত রাখে। ফসলের ব্যর্থতা এবং লন্ডন সরকারের অবহেলার কারণে দুর্ভিক্ষের সময় আয়ারল্যান্ডের 10 লাখ মানুষ মারা যায়। এমন অবস্থায় 1845 থেকে 1855-র মধ্যে প্রায় 10 লাখ মানুষ আমেরিকায় এবং 2 লাখ মানুষ অন্য জায়গায় চলে যায়। খাবারের সন্ধানে যারা দেশ ছেড়েছিলেন, তাদের অনেকে পথেই মারা যান। কয়েক দশকের মধ্যে আয়ারল্যান্ডের জনসংখ্যা অর্ধেকে নেমে আসে। তৎকালীন ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার আমলে শস্য আইন বাতিল এবং শস্য কেনাবেচায় উচ্চতর কর ধার্য হওয়ায় আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশ এবং ভারতবর্ষ ব্যাপক ভোগান্তির মুখে পড়েছিল। দুর্ভিক্ষকালে একদিকে আলুর মড়ক, অন্যদিকে বাজার ধস ও অব্যবস্থাপনায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। আজও আইরিশ দুর্ভিক্ষকে ব্রিটিশ সরকারের আরোপিত গণহত্যা হিসেবে চিহ্নিত করা হয়। পরে 1997 সালে ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আইরিশদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। শিল্প বিপ্লব, যুদ্ধ ও কর ফাঁকি। ইতিহাসবিদ উইলিয়াম ম্যাকনিল তার how the potato প্রবন্ধে লিখেছেন, ইউরোপে শিল্প বিপ্লবের সময় প্রচুর কারখানা গড়ে ওঠে, যা পরিচালনার জন্য প্রয়োজন ছিল শ্রমজীবী মানুষের। এই বিশাল সংখ্যক শ্রমিকদের অল্প খরচে খাওয়ার জন্য আলুর প্রয়োজনীয়তা বেড়ে যায়। সে সময় ইউরোপের কারখানা শ্রমিক এবং জেলেরা আলু বেশ পছন্দ করেছিল, কারণ এটি সহজে নষ্ট হতো না, সহজে সেদ্ধ করে খাওয়া যেত, পেট অনেকক্ষণ ভর্তি থাকত। আলুর জনপ্রিয়তার আরেকটি কারণ ছিল যুদ্ধ। ইউরোপের যুদ্ধ চলাকালীন সৈনিকদের কাছে আলু জনপ্রিয় খাবার হয়ে ওঠে। আলুর অন্যতম বৈশিষ্ট্য হল এটি মাটির নিচে জন্মায়, শত্রুরা ফসল ধ্বংস করতে পারে না, এতে মানুষ আলু খেয়ে চলতে পারে।
ইতিহাসের ঘটনা প্রবাহে বিংশ শতকেও ইউরোপে, বিশেষ করে জার্মানিতে আলু ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। বলা হয়, দুটি বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনীকে সচল রেখেছিল এই আলু। ওই যুদ্ধের কারণে বিশ্বব্যাপী যখন খাদ্য সংকট দেখা দেয়, তখন খাবার হিসাবে আলুর কদর, বিশেষ করে মিষ্টি আলুর কদর বেড়ে যায়। মিষ্টি আলু পুড়িয়ে বা সেদ্ধ করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। উত্তর কোরিয়ার কৃষি অনেকটাই নির্ভরশীল ছিল সোভিয়েত ইউনিয়ন থেকে সার আমদানি এবং বৈদ্যুতিক পানির পাম্পের ওপর। কিন্তু সোভিয়েত পতনের পর উত্তর কোরিয়ার অর্থনীতিতেও ধস নামে। 1994 থেকে 1998 দেশটিতে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যাতে মারা যায় 2.5 লাখ থেকে 3.5 লাখ মানুষ। এমন অবস্থায় দেশটির তৎকালীন রাষ্ট্রপ্রধান কিম জং ইল দেশকে দুর্ভিক্ষ থেকে বাঁচাতে আলু চাষ শুরু করে। উত্তর কোরিয়ার অনেক চিত্রশিল্পে আলু এবং আলু ফুলের অস্তিত্ব পাওয়া যায়। আলু নিয়ে তাদের গণসঙ্গীত আছে। এক কথায়, শিল্প উৎপাদন ও সামরিক শক্তির জন্য প্রয়োজন ছিল শক্তিসবল মানুষ, আর তাদের জন্য আলু ছিল স্বাস্থ্যকর খাবার। সেক্ষেত্রে রাষ্ট্র এদিকে মনোযোগী হয়ে ওঠে। ওয়ারউইক ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের প্রধান রেবেকা আর্ল বলেন, যারা আলু খায় তাদের দিকে তাকান, তারা অন্যদের চেয়ে শক্তিশালী। খাদ্য ইতিহাসবিদ রেবেকা আর্লে তার Feeding the People: The Politics of the Potato বইয়ে উল্লেখ করেন, ইউরোপের কর কর্মকর্তারা ক্ষেত ও ফসলের আকার দেখে কর নির্ধারণ করতেন এবং ফসল প্রস্তুত হলে আদায়ের জন্য আসতেন। কিন্তু আলু মাটির নিচে জন্মানোয় সেটা দেখা যেত না, এতে সাধারণ মানুষের ওপর করের বোঝা কমে যায়। যুদ্ধের সময় কৃষকরা আলু সংরক্ষণ করতে পারত, কেননা সৈনিকরা শস্যের গুদামে হামলা চালায়, কেউ ক্ষেত খনন করে না। এ সুবিধা দেখে এবং খাদ্য নিরাপত্তার কথা ভেবেই প্রুশিয়ার রাজা ফ্রেডেরিক আলু চাষের নির্দেশনা দিয়েছিলেন। Adam Smith The Wealth of নেশনসে লিখেছেন, আলু খেতে উৎপাদিত খাদ্য গম খেতে উৎপাদিত খাদ্যের চেয়ে অনেক ভালো। এটাও দাবি করা হয় যে আলুর বিস্তার ইউরোপ ও এশিয়ায় জনসংখ্যার বিস্ফোরণ ঘটায়। বিশেষ করে সপ্তদশ থেকে ঊনবিংশ শতকের মধ্যে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি এবং নগরায়নের প্রায় এক চতুর্থাংশ ছিল আলুর কারণে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.